আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের পনেরো পৃষ্ঠা এবং ষোলো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English unit two food and nutrition lesson three our daily diet. এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson three our daily diet, অর্থাৎ আমাদের প্রতিদিনের খাবার। কিছু কিওয়ার্ডস রয়েছে, এসেনশিয়াল, ডিজিজ, ক্যালসিয়াম এবং ইন্টারভাল। তো চলো কিওয়ার্ডসগুলো নিয়ে আগে আলোচনা করে নিই। এগুলোর ওয়ার্ড অ্যান্ড মিনিং, মানে এগুলোর অর্থ এবং হচ্ছে আমরা ওয়ার্ডগুলো সম্পর্কে দেখব। এসেনশিয়াল, এটা হচ্ছে উচ্চারণ, যেটা একটা অ্যাডজেক্টিভ। এর মিনিং হচ্ছে অ্যাবসুলেটলি নেসেসারি, মানে অপরিহার্য, যেটা আমাদের একেবারেই দরকার। সিনোনিম হচ্ছে কি ক্রুশাল, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। আর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ হচ্ছে ইনএসেনশিয়াল। নাম্বার টু ডিজিজ, যেটা একটা নাউন, এর মিনিং হচ্ছে illness of the body or mind, অর্থাৎ রোগ। সিনোনিম হচ্ছে কি সিকনেস, ম্যালাডি, কমপ্লেইন্ট। আর অ্যান্টোনিম বিপরীত শব্দ হচ্ছে সাউন্ডনেস। নাম্বার থ্রি ক্যালসিয়াম, যেটা একটা নাউন, এর মিনিং হচ্ছে a chemical element which is present in teeth and bones, একটি রাসায়নিক উপাদান যা হাড় এবং দাঁতে বিদ্যমান থাকে, ঠিক আছে। আর নাম্বার ফোর রয়েছে ইন্টারভাল, যেটা একটা নাউন, এর মিনিং হচ্ছে a period of time between two events, অর্থাৎ কোনো দুইটা কাজের মধ্যে বা দুইটা ঘটনার মাঝে যেই বিরতি সময়টা থাকে, ঠিক আছে, মানে যে সময়টা বাকি থাকে মাঝখানে বিরতিকাল, সেটাই হচ্ছে ইন্টারভাল। সিনোনিম হচ্ছে কি ব্রেক বা পজ, আর অ্যান্টোনিম হচ্ছে কি কন্টিনিউয়েশন, বিপরীত শব্দ হচ্ছে কন্টিনিউয়েশন। তো এই পর্যায়ে আমরা কিওয়ার্ডস তো দেখে ফেলেছি। এখন এই নাম্বারে যে ডায়লগটা আছে ডায়লগটা পড়বো। রিড the dialogue, সংলাপটি পড়ো। বাংলায় অর্থসহ সংলাপটা এখন তোমাদের সামনে আমি উপস্থাপন করছি, একটু মনোযোগ দিয়ে শোনো। মিস রেহানা বলছেন, let's talk about some essential foods that we need to eat regularly. চলো আমরা কিছু প্রয়োজনীয় খাবার সম্পর্কে এখন কথা বলি যেগুলো আমাদের প্রতিদিন খাওয়া প্রয়োজন। For our good health we must choose the right food in our daily food. সুস্বাস্থ্যের জন্য আমাদের প্রতিদিনের খাদ্যে অবশ্যই সঠিক খাবারটি বেছে নিতে হবে। তখন স্টুডেন্ট ওয়ান, প্রথম শিক্ষার্থী বলছে, we eat rice, roti, fish and meat everyday. What else should we have teacher? আমরা প্রতিদিন ভাত, রুটি, মাছ এবং মাংস খাই। শিক্ষক, আমাদের আর কি কি খাওয়া উচিত? তখন মিস রেহানা বলছেন, well we must also eat vegetables and fruits. আমরা আমাদের বেশ, ওয়েল মানে হচ্ছে বেশ, আমাদের অবশ্যই শাকসবজি এবং ফলমূলও কিন্তু খেতে হবে। They contain a lot of vitamins and minerals. তো এগুলো প্রচুর পরিমাণে ভিটামিনস মানে খাদ্যপ্রাণ এবং মিনারেলস মানে হচ্ছে খনিজ উপাদানে পূর্ণ থাকে। They keep our body free from diseases. তারা আমাদের শরীরকে রোগমুক্ত রাখে, ঠিক আছে। ডিজিজ মানে হচ্ছে রোগ, আর ফ্রি ফ্রম মানে রোগ থেকে মুক্ত রাখে। They are also good for our skin and overall health. তাছাড়া এগুলো আমাদের ত্বক মানে স্কিন এবং ওভারঅল হেলথ অর্থাৎ সার্বিক স্বাস্থ্যের জন্য ভালো।
স্টুডেন্ট টু, দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Should we have anything else? আমাদের কি আরও কিছু খাওয়া উচিত? তখন টিচার বলছেন মিস রেহানা, শিওর, অবশ্যই। We need to drink milk everyday. আমাদের প্রতিদিন দুধ পান করা প্রয়োজন। Milk is highly rich in calcium. দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। It is good for our health healthy growth. এটা আমাদের সুস্থভাবে বেড়ে ওঠার জন্য ভালো। It makes our bones and teeth strong as well. এটা আমাদের বোনস মানে কি? বোনস মানে হচ্ছে হাড়, ঠিক আছে? এটা আমাদের হাড় এবং টিথ মানে দাঁতকে মজবুত করে। We must drink pure water at regular intervals too. আমাদেরকে অবশ্যই নিয়মিত বিরতিতে পিওর ওয়াটার, বিশুদ্ধ পানি পান করতে হবে। It is essential for our body. এটা আমাদের দেহের জন্য অপরিহার্য, মানে পানি ছাড়া কিন্তু কোনো মানুষ বাঁচতে পারে না, বিশুদ্ধ পানি ছাড়া। এই জন্য পানি হচ্ছে আমাদের দেহের একটা জন্য প্রয়োজনীয় একটা অপরিহার্য উপাদান। We can not live without drinking water. আমরা পানি পান না করে বাঁচতে পারি না, ঠিক আছে? তো এরই মাধ্যমে আমাদের সংলাপটা বা কনভারসেশনটা শেষ হলো। এখন আমরা পরবর্তী কাজ করবো ষোলো পৃষ্ঠার Activity B, make five questions from the following table. এই টেবিল থেকে পাঁচটা কোয়েশ্চেন বানাও। তো তিনটা টেবিল আছে, প্রথম ঘরে আছে হোয়াই, কেন, হোয়াট, কি, what foods, কী কী খাবার, তারপর আছে ভার্ব do, R, is, এরপর আছে essential for our body, good for our skin, we need to eat good food, vegetable contain minerals to to us. তো আসলে এই পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার এখন আমরা দেখবো, ঠিক আছে? আগে কোয়েশ্চেনগুলো মেক করবো, তারপর অ্যান্সার দেখবো। তাহলে অ্যাক্টিভিটি বি, আমরা এখান থেকে পাঁচটা কোয়েশ্চেন এখন তৈরি করছি এই টেবিল থেকে। Number one, what foods are essential for our body? আমাদের দেহের জন্য কোন খাবারগুলো অতি অপরিহার্য? Number two, what is good for our skin? আমাদের ত্বকের জন্য কোনটি ভালো? Number three, why do we need to eat good food? আমাদের উত্তম খাবার খাওয়া কেন প্রয়োজন? এটা কীভাবে বানাচ্ছি এই দেখো, হোয়াই, এখান থেকে হোয়াই নিলাম, তারপর ওয়া ডু নিলাম, তারপর we need to eat good foods নিলাম। Why do we need to eat good foods, এভাবে করে হচ্ছে আমরা পাঁচটা করে সেন্টেন্স তৈরি করবো। তিনটা তো করলাম, আরও দুইটা দেখি। Number four, what do vegetables contain? অর্থাৎ শাকসবজিতে কী কী আছে। আর number five, what do minerals do to us? খনিজ আমাদের জন্য কী করে, ঠিক আছে? তাহলে দেখো আমরা হচ্ছে এখান থেকে পাঁচটা সেন্টেন্স কিন্তু তৈরি করে ফেললাম। তাহলে দেখো আমাদের এই যে টেবিলটা ছিল এখান থেকে কিন্তু আমরা পাঁচটা কোয়েশ্চেন তৈরি করলাম। এখন আমাদের পরবর্তী যে অ্যাক্টিভিটি থাকবে অ্যাক্টিভিটি সি, সেখানে গেলে দেখবে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে বলা হয়েছে। বি তো আমরা করে ফেলেছি, সি নাম্বারে আছে কি, now write the answers to the questions that you have made in section B. তো এখন তোমরা হচ্ছে এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার লিখবে। তো আসো আমরা অ্যান্সার লিখি। Activity C answer number one যে কোয়েশ্চেনটা ছিল, what foods are essential for our body, আমাদের দেহের জন্য অতি অপরিহার্য খাবার কোনগুলো? অ্যান্সার হচ্ছে the foods which are essential for our body are rice, roti, mish fish, meat, vegetables, fruits, milk and pure water and the like. আমাদের দেহের জন্য অপরিহার্য খাবারগুলো হচ্ছে ভাত, রুটি, মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, দুধ এবং বিশুদ্ধ পানি ইত্যাদি।
Question number two, what is good for our skin? আমাদের ত্বকের জন্য কোনটি ভালো? এর অ্যান্সারটা হবে vitamins and minerals are good for our skin. খাদ্যপ্রাণ এবং খনিজ আমাদের ত্বকের জন্য ভালো। Number three question, why do we need to eat good food? আমাদের উত্তম খাবার খাওয়া কেন প্রয়োজন? অ্যান্সার হচ্ছে we need to eat good food for our good health. আমাদের সুস্বাস্থ্যের জন্য ভালো খাবার খাওয়া প্রয়োজন। Number four, what do vegetables contain? শাকসবজিতে কী আছে? তো vegetables contain a lot of vitamins and minerals. শাকসবজিতে প্রচুর খাদ্যপ্রাণ এবং খনিজ আছে। Last question number five, what do minerals do to us? খনিজ আমাদের জন্য কী করে? এর অ্যান্সারটা হচ্ছে কি, minerals keep our body free from diseases and they are good for our skin and overall health. তো খনিজ হচ্ছে আমাদের দেহকে রোগমুক্ত রাখে, ফ্রি ফ্রম ডিজিজেস, এবং এগুলো আমাদের ত্বক ও সার্বিক স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে? ওভারঅল হেলথ মানে কি? সার্বিক স্বাস্থ্য। তো আমরা সি নাম্বার অ্যাক্টিভিটি করে ফেললাম। আরেকটা অ্যাক্টিভিটি আছে D number, read the text in section A again, অর্থাৎ এই অংশে দেওয়া পাঠটি আবার পড়ো and tick the best answer, এবং সঠিক উত্তরটিতে টিক দাও। তো আসলে আমরা দেখি একটা একটা করে। Number one, milk is highly rich in fat, calcium নাকি সুগার? অ্যান্সারটা হবে কি অবশ্যই ক্যালসিয়াম হবে, কারণ এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি এখানে কই আছে লাইনটা, একটু খেয়াল করো, এই যে milk is highly rich in calcium, ঠিক আছে, পেয়েছো? তাহলে প্রথমটার অ্যান্সার কী হবে? Calcium. Number two, fruits and vegetables are good for eyes, general health নাকি টিথ? সঠিক অ্যান্সার হবে দুই নাম্বারটা, জেনারেল হেলথ। কারণ দেখো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস নিয়ে কথা বলা হচ্ছে, এই যে এখানে দেখাচ্ছি, এই যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, ঠিক আছে, they are also good for our overall health, পেয়েছো? ওভারঅল হেলথ মানে সার্বিক স্বাস্থ্যের জন্য ভালো। Number three, water or energy drink or milk is most important for our life, কোনটা হবে? এটা অবশ্যই হবে ওয়াটার, পানি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা এখানে রয়েছে, দেখো এই শেষ লাইনটা খেয়াল করো, এই যে it is essential for our body, it বলতে কী বোঝাচ্ছে হচ্ছে এখানে? পিওর ওয়াটারকে বোঝাচ্ছে। এই যে এসেনশিয়াল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এই তিনটা সঠিক উত্তর করে ফেললাম। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা lesson four a delicious dish এই টপিকটা নিয়ে আলোচনা করবো এবং এই টপিকের সাথে যে কাজগুলো আছে সেগুলো করে দিব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit two food and nutrition lesson three our daily diet page fifteen page সিক্সটিনের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।